আচ্ছা বলেন তো, আমাদের ঘরে দুই মাস চুলা জ্বলেনি, দুই মাস চাউল রান্না হয়নি, ভাত রান্না হয়নি, এরকম কি কখনো আমাদের হয়েছে? জোরে বলেন, হয়েছে? নবীর সংসারটা এমন সংসার ছিল যে এমনও দিন গিয়েছে, এমনও মাস গিয়েছে, হাদিসটা ভালো করে শুনবেন, পুরো মাসে কখনো নবীজির ঘরে চুলা জ্বলে নাই, ভাত রান্না হয় নাই, খালি অভাব। এমনও হাদিস আছে দুই মাস নবীজি অভাবে ছিলেন, বাসার ভিতরে ভাত নাই, খাবার নাই, রান্না হয় না। আম্মা জান আয়েশাকে এই অবস্থায় একজন সাহাবী বলল, ইয়া আয়েশা, হে আয়েশা, তুমি কি তোমার স্বামীর সাথে সুখে আছো? দুই মাস ভাত রান্না হয় না, দুই মাস অভাব, দুই মাস ধরে ঘরে কোনো চাল নাই, ডাল নাই, হে আয়েশা তুমি কেমন আছো তোমার স্বামীর সাথে? আয়েশা চাইলে অভিযোগ করতে পারতেন যে আমি তো ভালো নেই, আমার স্বামী তোমায় খাওয়াইতে পারে না। না, দুই মাস চাউল নাই, ডাউল নাই, আয়েশা তুমি কেমন আছো তোমার স্বামীর সাথে? প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আমার স্বামীর সঙ্গে অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ পড়েন আপনারা।